আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী এক দশমিক দুইয়ের যে একুশ এবং বাইশ এই দুইটা অঙ্ক সমাধান করব, খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলা। তো প্রথমে দেখো একুশ নাম্বারটা, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। সংখ্যা দুইটা নির্ণয় করতে হবে। তো দেখো কিভাবে অ্যান্সারগুলো লিখতে হবে। আর এখানে বর্গের অন্তর সাঁইত্রিশ বলা হয়েছে, বর্গের অন্তর, অন্তর মানে বিয়োগ আর বর্গ মানে স্কোয়ার, বর্গ মানে কি স্কোয়ার। তো আমরা কিভাবে সমাধান করব দেখো, এখানে আমাদের দুইটা সংখ্যা আগে ধরে নিতে হবে। তো দেখো কিভাবে ধরবো, ধরি বা মনে করে লিখতে পারবে তোমরা। আমরা এখন ধরিয়ে লিখি, মনে করে লিখলে হবে, ধরিয়ে লিখি, ধরি ছোট ছোট ক্রমিক সংখ্যা লিখবে, ছোট ক্রমিক সংখ্যা, ছোট ক্রমিক সংখ্যা লিখবো আমরা। ওটাকে ক ধরে নিব, কি ধরে নিতে হবে, ক ধরে নিবে। যেহেতু এগুলো পাটিগণিত অঙ্ক, বীজগণিত হলে আমরা এক্স ওয়াই ধরে নিতাম, পাটিগণিত হলে ক এরকম ধরে। হ্যাঁ, তো এখানে ছোট ক্রমিক সংখ্যা ক এবং বড় ক্রমিক সংখ্যা ক যোগ এক, মানে ক প্লাস ওয়ান হবে, এটা বড় তো এই জন্য ক প্লাস ওয়ান, এটা আমরা ধরে নিয়েছি ক যোগ এক। এটা হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যা আমরা ধরে নিয়েছি, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে ক প্লাস ওয়ান। এখন আমরা প্রশ্ন মতে বা সত্য মতে লিখতে পারি। তো সত্য মতে লিখি, সত্য মতে, সত্য মতে কি লেখা যাবে, বর্গের অন্তর বলছে, অন্তর মানে কি বিয়োগ, বর্গ মানে স্কোয়ার, তাহলে ক প্লাস এক হোল স্কোয়ার অন্তর, অন্তর মানে কি বর্গ, এই জন্য স্কোয়ার দিয়েছি, আর অন্তর মানে বিয়োগ, এই জন্য বিয়োগ দিতে হবে। তারপরে ক স্কোয়ার সমান, তারপরে এখানে আমাদের কত বলছে সাঁইত্রিশ, তো আমরা এখানে লিখব সাঁইত্রিশ, কত সাঁইত্রিশ। এখন আমাদের সমাধান করতে হবে, এখান থেকে ক এর মান বের করতে হবে, ক এর মান বের করতে হবে। দেখো কিভাবে আমরা বের করব। তো আমরা বা লিখবো, যেহেতু মাঝখানে সমান আছে, ক প্লাস ওয়ান স্কোয়ার, এটা সূত্র লাগবে আমাদের, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে দেখো ক square plus two A B, তাহলে টু ক লিখবো আমরা, হ্যাঁ এক আর লেখার দরকার নেই, বি হচ্ছে এখানে ধরো এক, হ্যাঁ তাহলে টু ক যোগ হচ্ছে এক, বি হচ্ছে ক স্কোয়ার সমান হচ্ছে সাঁইত্রিশ। এখন তোমরা এখান দিয়ে অনেকে বুঝো না, দেখো এটা হচ্ছে একটা সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখানে আমরা একটু রাফ করে দেখাই তোমাদের, এগুলা বীজগণিতে লাগবে। এ প্লাস বি হোল স্কোয়ার, দেখো A square plus two A B plus B square, এটা হচ্ছে একটা সূত্র, A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আর এখানে ক হচ্ছে ধরো এ আর বি হচ্ছে কি এ, ও এক, এক, বি হচ্ছে এক, তাহলে ক স্কোয়ার হবে মানে এ স্কোয়ার, তারপরে two A B, two A হচ্ছে ক, বি হচ্ছে এক, তাহলে এখানে কি এক লেখা দরকার নেই, কারণ টু লগে ওয়ান গুণ করলে টু এ হবে, দুই হবে নাকি, আর যোগ হচ্ছে বি স্কোয়ার মানে ক square one square, one square কত হবে ওয়ান গুণ ওয়ান, তাহলে এক একে এক হবে। আর আমাদের এইটা হয়ে গেছে এখন A plus B whole square. তারপরে আছে মাইনাস ক স্কোয়ার, লিখলাম মাইনাস ক স্কোয়ার আর হচ্ছে সমান সাঁইত্রিশ নাকি। এখন প্লাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার কাটা যাবে, একটা প্লাস আর একটা মাইনাসের, আর এখানেও মাইনাস এখানেও মাইনাস হয়ে যাইতো না, একটা প্লাস আর একটা মাইনাস হতে হবে। তাহলে দেখো এখানে থাকে টু ক আর এক, এখানে কিছু করা যাবে না, আমরা ডানে নিয়ে যাব, তাহলে সাঁইত্রিশ, এদিকে যোগ এক আছে, ডানে গেলে বিয়োগ এক হয়ে যাবে, আর বিয়োগ থাকলে যোগ হয়ে যাবে নাকি, এমন মানে চিহ্ন বদলে যাবে। এখন আমাদের কর মান বের করতে হবে, আপাতত আমাদের প্রশ্ন লাগবে না। দেখো বা ক টু ক সমান বিয়োগ করলে হবে ছত্রিশ, সাঁইত্রিশ থেকে এক বিয়োগ করলে ছত্রিশ, বা ক সমান আমরা ক এর মান বের করব, উপরে হচ্ছে ছত্রিশ, নিচে চলে আসবে দুই, নিচে দুই চলে আসছে। এখন আমাদের লিখতে হবে সুতরাং ক সমান, তাহলে এখানে ভাগ করলে হবে আঠারো, দুই একে দুই, আঠারো দুগুণে ছত্রিশ। এভাবে না পারলে তোমরা কি করবে, এখানে ভাগ করবে, দুই ভাগ ছত্রিশ। দেখো দুই একে দুই বিয়োগ করলে থাকে এক, আর এখানে ছয়, তাহলে আট দুগুণে ষোলো, তাহলে এখানে কত হবে আঠারো হবে। কয়ের মান কত পেয়ে এলাম আমরা আঠারো। তো আমাদের এখন ছোট এবং বড় ক্রমিক সংখ্যাগুলো লিখতে হবে। তো আমরা লিখি দেখো সুতরাং ছোট ক্রমিক সংখ্যা বা ছোট সংখ্যা লিখতে পারো, ছোট সংখ্যাটি সমান হচ্ছে, যেহেতু ছোট সংখ্যা ধরেছি আমরা ক, তাহলে এখানে হবে আঠারো, শুধু শুধু কি হবে আঠারো হবে। আবার বড় সংখ্যাটি সমান আমরা ধরেছি ক যোগ এক, তাহলে কর মান হচ্ছে আঠারো যোগ হচ্ছে এক সমান হচ্ছে আঠারো আর একে উনিশ, তাহলে ছোট সংখ্যা আঠারো এবং বড় সংখ্যাটি কত উনিশ। এখন তোমরা উত্তর লিখে নিতে হবে, লিখবো উত্তর, উত্তর সংখ্যা দুটি, সংখ্যা দুইটি আঠারো ও উনিশ, আঠারো ও উনিশ। খুবই ইজি ছিল অঙ্কটা, হ্যাঁ খুবই সহজ ছিল। প্রথমে আমরা ধরে নিয়েছি ছোট ক্রমিক সংখ্যা ক, তারপর বড় ক্রমিক সংখ্যা হচ্ছে ক যোগ এক। শর্ত মতে ক প্লাস ওয়ান স্কোয়ার মাইনাস ক স্কোয়ার, যেহেতু বর্গের অন্তর বলছে, সমান হচ্ছে সাঁইত্রিশ নাকি।
স্কোয়ার দিতে হবে আমাদের, আর সমান হচ্ছে সাঁইত্রিশ। তো দেখো আমরা এ প্লাস বি স্কোয়ার সূত্র লিখতে পারি ক স্কোয়ার প্লাস টু ক যোগ হচ্ছে এক, আর এখানে প্লাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার কি যায়, কাটা যায়, কাটা যাবে। হ্যাঁ, আর এখানে আমরা টু ক সাঁইত্রিশ থেকে এক বিয়োগ করলে ছত্রিশ। এখন দেখো বা ক সমান টু চলে আসবে নিচে, ছত্রিশ হচ্ছে উপরে, তাই দুই একে দুই নিচে লিখবা, উপর দিকে লিখবা না। তারপর আঠারো গুণে ছত্রিশ, সুতরাং ক এর মান কত আঠারো। তো এখানে আমরা ক্রমিক সংখ্যা দুইটা পেয়েছি, একটা হচ্ছে আঠারো আর একটা হচ্ছে উনিশ। আঠারো আর উনিশ, আঠারো এবং উনিশ, আমরা এই দুইটা ক্রমিক সংখ্যা এখানে পেয়ে গেছি নাকি। এখন আমরা পরেরটা সমাধান করব। দেখো বাইশ নম্বরটা, বাইশ নম্বরে বলা হয়েছে এমন দুইটি ক্রমিক সংখ্যা নির্ণয় করা যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা, একটি পূর্ণবর্গ সংখ্যা। আমাদের ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করতে হবে দুইটা, আগেরটার মতো প্রায় সেম, একুশ আর বাইশ একই রকমের অঙ্ক। তো দেখো আমরা কিভাবে লিখব, আমরা এখানে ধরি বা মনে করে লিখতে পারি। তো লিখি মনে করি, মনে করি, মনে করি ছোট সংখ্যাটি, ছোট সংখ্যাটি সমান হচ্ছে ক, তারপরে বড় সংখ্যাটি হচ্ছে ক যোগ এক। ছোট সংখ্যাটি ক আর বড় সংখ্যাটি ক যোগ এক, আমরা দুইটা সংখ্যা ধরে নিয়েছি। হ্যাঁ, তো এখন আমাদের প্রশ্ন মতে বা শর্ত মতে লিখতে হবে, যে কোনো একটা লিখলে হবে বা প্রশ্ন অনুযায়ী বা শর্তানুসারে এটা লিখলে হবে, অনেক কিছু লেখা যায়। তো আমরা এখন লিখব শর্ত মতে, তোমরা চাইলে প্রশ্ন মতো লিখতে পারবে। দেখো কিভাবে লিখব, ক্রমিক সংখ্যা নির্ণয় করতে হবে আমাদের দুইটা, মানে কর মান আগে বের করতে হবে। তো আমরা লিখি ক যোগ এক স্কোয়ার বিয়োগ হচ্ছে ক স্কোয়ার, নাকি বর্গের অন্তর, তো এই জন্য বর্গ দিচ্ছি আমরা স্কোয়ার আর অন্তর মানে বিয়োগ। আর এখানে নয় নিতে হবে, কেননা এখানে নয় হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, এটা আমরা এটাও ধরে নিয়েছি মনে করো। তারপরে ক যোগ এক স্কোয়ার, তাহলে মানে কি আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে লাগবে। তাহলে দেখো এ স্কোয়ার মানে ক স্কোয়ার যোগ two A B, two A কত, এ হচ্ছে ক ইন্টু তারপরে বি হচ্ছে এক, তো বি লিখলাম টু এ বি যোগ বি স্কোয়ার মানে এক স্কোয়ার, এক স্কোয়ার করলে কত হবে, এক একে একই হবে, বিয়োগ হচ্ছে ক স্কোয়ার সমান হচ্ছে নয়।
টু এ বি। তাহলে দেখো ক স্কোয়ার যোগেরটা ক স্কোয়ার বিয়োগেরটা কাটা, যোগে বিয়োগে কাটা যায়, মানে প্লাসে মাইনাসে কাটা যায়। টু ক আর ওয়ান গুণ করলে কত হবে? টু ক হবে নাকি দুই ক, দুই একে দুই নাকি। এখানে গুণ চিহ্ন দিবা, ইন্টু দিলে দশমিকের মতো দেখা যায়। তারপরে সমান এ এক কিছু করা যাবে না, আমরা ডানে নিয়ে যাবো, তাহলে নাইন নয় আর যোগ এক হয়ে যাবে বিয়োগ এক নাকি। এখন আমরা লিখব বা, বা এখানে বা লিখে টু ক নয় থেকে এক বিয়োগ করলে হবে আট, নয় থেকে এক বিয়োগ করলে আট। তারপরে লক্ষ্য করো আমাদের এখন প্রশ্ন আপাতত লাগবে না, আমরা সমাধান করি। হ্যাঁ, বা ক সমান আট হচ্ছে উপরে আর দুই চলে আসবে নিচে। তো সুতরাং ক সমান কাটাকাটি করিতে আমরা দুই একে দুই, চার দুগুণে আট, তাহলে এখানে মান হবে কত? কয়ের মান আমরা পেয়ে গেলাম চার। কয়ের মান কি পেলাম? চার। তো এখন আমরা লিখব সুতরাং ছোট সংখ্যাটি, যেহেতু ছোট সংখ্যা ক, তাহলে ক সমান হবে এখানে চার। হ্যাঁ, ক আর লেখা দরকার নেই, বড় সংখ্যাটি গুলোতে আমরা ধরে নিয়েছি, বড় সংখ্যাটি ক যোগ এক আছে, তাহলে ক যোগ এক কর মান হচ্ছে চার, চারের সাথে এক যোগ করলে পাঁচ। তো এখন আমরা উত্তর লিখব, উত্তর উত্তর সংখ্যা দুইটি যথাক্রমে, সংখ্যা দুইটি বা দুটি লিখলে হবে, এটাও দুইটি বোঝা, যথাক্রমে চার ও পাঁচ, চার ও পাঁচ, এটা লিখে নিলে হবে চার ও পাঁচ দাঁড়িয়ে নাকি। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো তোমাদের যে আছে অনুশীলনী এক দশমিক দুই সমাধান করে দিব। আর অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।